Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি রমজানের মাঝামাঝি সময় এসে একটা অসাধারণ সেল পোস্ট, এবং এখন কিন্তু আমাদের মার্কেটে পুরো মার্কেটেই চলছে অসাধারণ সেল, মানে হচ্ছে ডিসকাউন্ট সেল বা গিফটের ছড়াছড়ি। আপনারা যদি আমাদের কাছে আসেন অবশ্যই বেস্ট ডিভাইসটা পাবেন এবং আমাদের থেকে আমরা মানে চেষ্টা করি সবসময় যে বেটার একটা ডিভাইস দেওয়ার জন্য অফার প্রাইসে, এবং যে কোনো অফার তো আমরা দিয়েই থাকি। এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে কাস্টমারের উপরে, প্রোডাক্টের উপরে, কারণ যেহেতু অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এটা নির্দিষ্ট করে বলা খুব মুশকিল। কারণ এইসব প্রোডাক্টের সাথে আসলে গিফট দেওয়াটা কষ্টসাধ্য, কারণ এগুলো তো এমনি দামি প্রোডাক্ট কিন্তু প্রফিট খুবই সামান্য। তো যাই হোক, আমরা এখন একটা সেল পোস্ট হচ্ছে টোয়েন্টি ফাইভ আলট্রার যুগেও টোয়েন্টি থ্রি আলট্রা নিতেছে ভাই। এই যে বড় ভাই, বড় ভাই কেমন আছেন আপনি? টাকা যদি টাকা এখন ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হাবিব।
হাবিব ভাই। কোন জায়গা থেকে আসছেন?
বাদামতলী থাকি, বাড়ি হলো কুমিল্লায়।
কুমিল্লাতে। আচ্ছা, কুমিল্লা থেকে হাবিব ভাই আসছে, উনি থাকে এখানে বাদামতলিতে। আর উনি নিচ্ছে, এর আগে কি ফোন চালাইছেন হাবিব ভাই?
আমি রিয়েলমি এইট চালাইছি।
রিয়েলমি চালাইছেন। তা উনি মনে হয় ফুল, মানে ফুল হচ্ছে গিয়ে ফ্ল্যাগশিপ ডিভাইসে প্রথমবার যাচ্ছে। তো হাবিব ভাইয়ের জন্য অনেক শুভকামনা। উনি নিচ্ছে স্যামসাং এর বেস্ট একটা ফোনের মধ্যে যেটা একটা ফোন, এটা হচ্ছে টোয়েন্টি থ্রি আলট্রা, গ্রিন কালারটা ভাইকে দিচ্ছি। এটা এখন আনবক্সিং করবে হাবিব ভাই। উনি এর আগে ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করে নাই, এটাই প্রথম। আশা করি ওনার এক্সপিরিয়েন্স খুব ভালো হবে। আহ তো আসুন আমরা কাটি আনবক্সিং করি। ভাইয়া কাটেন তো, একটা ছিলই হবে তো থাকুক। হাবিব ভাই কি বলেন? করা করা, ওই কি রে, ওই কি রে, ওই কি, আগুন আগুন আগুন,
আগুন আগুন আগুন
ওই কি রে, আগুন, মাথা নষ্ট, ফায়ার সার্ভিস খবর দে তাড়াতাড়ি ভাগিনা।
আগুন আগুন আগুন
এই যে দেখ কি এটা, Samsung Galaxy twenty three ultra, মাথা নষ্ট।
আগুন আগুন।
এই যে একদম ম্যানুফ্যাকচার ভিয়েতনাম। ভাইয়া দেখেন, বড় ভাই এদিকে আসেন আপনি, ভাইয়া আপনি চিপাই থাকলে হইব কি রে? আগুন আগুন ভাই, মধু মধু। এদিকে আসেন, এদিকে আসেন, তরমুজের ব্যবসা বসুন্ধরা চলে আইছে। এটা দেখেন, বলছিলাম না যে ভাই ভিয়েতনাম লেখা থাকবে। আমাদের প্রোডাক্ট গুলো আমরা যত্ন করে দিয়ে থাকি কাস্টমারকে, যে বেস্ট ডিভাইসটাই পাবে। এই যে ওটা উঠান ভাইয়া, thank you ভাইয়া যে আপনি আসছেন সব করেই। উনি অনেক জায়গায় দেখছে, ফাইনালি হয়তো ওনার টাকাটা আমার রিজিকে ছিল, উনি আমি ওইভাবে হয়তো বিশ্বাসযোগ্য কথা বলছি ওনাকে, উনি আসছে তাই অসংখ্য ধন্যবাদ ভাইরে। আর দেখেন তো হাবিব ভাই, আগে হাবিব ভাই দেখি উনি কিনছে, কেমন লাগতেছে? তো হাবিব ভাই সাথে একটা চার্জার নিচ্ছে, টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা চার্জার নিচ্ছে, যদিও ফোর্টি ফাইভ ওয়াট নিলে ওনার জন্য বেটার হতো। ঠিক আছে, উনি যেহেতু টোয়েন্টি ফাইভ ওয়াট নিচ্ছে ওনার বাজেটের জন্য। ঠিক আছে নি হাবিব ভাই, পছন্দ হয়েছে নি? একে এরপর তো মনে করেন মাত্র বিয়ে করছেন, এরপরে শাড়ি গয়না চুড়ি দিয়ে সাজিয়ে না আর ভালো লাগবে না, বুঝছেন? এখন আনবক্সিং হয়ে গেল। মোট কথা হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা চাইতে টোয়েন্টি থ্রি আলট্রা আমার কাছে ভালো লাগে, আসলে কিন্তু ফোনটা অনেক সুন্দর। টোয়েন্টি থ্রি আলট্রা কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে এখন, আপনি চাইলে যে কোনো কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারেন, যে কোনো কালার, চারটি কালারে পাওয়া যায়। ধরেন আমাদের কাছে এটা হচ্ছে গ্রিন কালার, এবং আমাদের কাছে আরো আছে ইউজ, মানে ইউজটা আমার হাতে আছে তাই দেখাইলাম। এটা হচ্ছে এই যে দেখেন,
চার্জ কিন্তু কম দিছে, আমি চাইলে হান্ড্রেড
ঠিক আছে, এই চারটি কালার হয়ে থাকে, ব্ল্যাক, গ্রিন, আর হচ্ছে ক্রিম, আর হচ্ছে গিয়ে এটা বলে পার্পেল আর কি।
হান্ড্রেড মাল আমার কাছে পড়ে আছে।
সবগুলো কালার আমাদের কাছে আছে এবং আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত কালারটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট হবে ইনশাল্লাহ। বেস্ট ডিভাইসটাই পাবেন, একদম ইনঅ্যাক্টিভ থাকবে, এতটুকু ইনশিওর করে আপনাদের খান ভাইয়ের কাছ থেকে আপনার প্রোডাক্ট নেবেন। এবং আপনারা জানেন যে আপনাদের খান ভাই সবসময় বেস্ট ডিভাইসটাই দিয়ে থাকে। তো চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, বা আমাদের ওখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার আমারই, ওইটা ওই নাম্বারে যদি যোগাযোগ করেন সরাসরি আমার সাথে কথা হবে ইনশাআল্লাহ। এবং মেসেজ করে আপনার কিছু জানার থাকলে অবশ্যই জেনে নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু নতুন যে মডেলগুলো আছে twenty four ultra, five ultra সবগুলো অ্যাভেলেবল আছে। টোয়েন্টি ফাইভ আলট্রাতে সেই লেভেলের ডিসকাউন্ট চলতেছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি আমরা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় টোয়েন্টি ফাইভ আলট্রা, চিন্তা করে দেখেন। এবং আবার হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা যেটা এক লক্ষ দুই হাজার টাকায় পেয়ে যাবেন, অথেন্টিক যেটা একদম ভিয়েতনামের ওইটা। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। ফোনের সাথে শুধু একটা কেবলই থাকে, এবং বেস্ট ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন আপনাদের খান ভাইয়ের কাছে, এবং ঠিকানা তো দেওয়াই আছে, বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক, পার্ক ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।